হাসিনা কে দেশ ত্যাগ করার আগেও দল প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছে আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে মর্জিদে।

সরকারকে 24 ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন 24 ঘন্টার ভিতরে নোয়াখালীর সন্ত্রাসীরা যারা ইসলামি ছাত্রশিবিরের কোরান ক্লাসে দারসুল কোরআনে বা কোরআন তালিমের পরে যারা হামলা চালিয়েছে যে সকল যুবদল এবং বিএনপি সন্ত্রাসীরা তাদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার না করলে পরবর্তীতে নোয়াখালীতে যা ঘটবে তার দায়ভার সরকারকে নিতে হবে এবং বিএনপিকেও দাদ ভাঙা জবাব দেনছেন আমরা দেখে আসব শুনে আসব ইসলামি ছাত্রশিবিরের সাবেক কেন্দ্র সভাপতি ডক্টর সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শহীদ হাত এবং পাহারা পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশে নির্মাণ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে টি সুষ্ঠু নির্বাচনের পথ প্রতি শত সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট দিতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারাই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণ শত্রুতে পরিণত হয়েছে গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু গণগণের শত্রু আমার ভাই এবং বন্ধুগণ আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আরেকজন একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো ফুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আরেকজন একজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের পুঁজি সৌজন্যতা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে হাসতে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সন্ত্রাসী এবং কতিপয় টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এখন জাতীয় প্রেক্ষাপটে জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে আমার ভাই রাম আমরা খুব বিস্মিত হয় একটা দলের দেউলিয়াত কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আর পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে আপনারা যে বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝে না বুঝার ভান করেন এই কথাটা চাকরি বুঝতে পেরেছে গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলাম পন্থী এবং দেশ উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যক্ত হলে পরবর্তী দাল সার উপদেষ্টা যিনি মানবীয় যিনি সরাস্ব উপদেষ্টা আছেন যিনি সরাস্ব উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবেরা জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কী এবং তাদের পরিণতি কী ২০২৪ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে ত্যাগ করার আগেও দলখানা প্রশাসনকে বিরালের সাথে ছুলিয়ে রেখেছিল চন্দ্র আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোনো দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারে না দেশের মানুষ তা বিচার করেন আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় বলছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন জ্বালানো হবে ইসলামী স্বাদ শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্য আপনারা কি হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নির্ভরতার তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমদুল্লাহ আবারকাত